নমস্কার, পিএফ ও পেনশনভোগীদের জন্য বড় খবর। পিএফ ও পেনশনভোগীদের সমস্যা সমাধানের জন্য হেড অফিসে না গিয়ে তার বাড়ির কাছে অফিসাররা ক্যাম্প বসাবে, যাকে নিধি আপকে নিকট বলে একটা কর্মসূচি চলবে। আসুন এই নিয়ে আমরা বর্তমান পত্রিকাতে কী লিখেছে দেখব বা ক্যাম্পগুলো কোথায় কোথায় হচ্ছে সেগুলো দেখব। দেখুন, এখানে বর্তমান পত্রিকা আজকের News, পিএফ গ্রাহক ও পেনশনভোগীদের অভিযোগ শুনতে শিবির উনত্রিশে উনত্রিশে জানুয়ারি সোমবার অনুষ্ঠিত হবে এই পিএফ দপ্তরের নিধি আপকে নিকট কর্মসূচি, জানিয়েছে Employees Provident Fund Organisation. P F গ্রাহক এবং পেনশনভোগীরা কোনো সমস্যায় পড়লে সেই অভিযোগ দপ্তরে জানাতে পারেন। এছাড়া প্রত্যেক মাসে সাতাশ তারিখে পিএফ দপ্তরে কর্মী ও অফিসাররা বিভিন্ন এলাকায় গিয়ে ক্যাম্প করেন। গ্রাহক ও পেনশনভোগীদের অভিযোগগুলি শোনেন তারা। সেই কর্মসূচিকে বলা হয় নিধি আপকে নিকট। আগামী সাতাশ তারিখ পড়ছে শনিবার, তাই নিধি আপকে নিকটে কর্মসূচি নির্ধারিত হয়েছে উনত্রিশ জানুয়ারি সোমবার। প্রত্যেক মাসে আলাদা আলাদা জায়গায় ক্যাম্প করে সমস্যা বা অভিযোগের কথা শোনেন আধিকারিকরা। তৎক্ষণাৎ সেই সব সমাধানের চেষ্টা করেন তারা। দপ্তরের কর্তারা জানিয়েছেন, এ রাজ্যে কলকাতার পাঁচ আঞ্চলিক অফিসের জন্য ক্যাম্প বসবে জওহরলাল নেহরু রোডের ইস্পাত ভবনে। কলকাতা আঞ্চলিক অফিসের আওতায় ক্যাম্প হবে হলদিয়া, পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি, দক্ষিণ চব্বিশ পরগনায় গড়িয়ার মহামায়াতলা এবং ঝাড়গ্রামের জোয়ালডাঙ্গায়। হাওড়ায় হাওড়া আঞ্চলিক অফিসের আওতায় ক্যাম্পগুলি বসবে বালি ইএসআই এবং হুগলি চন্দননগরের ইএসআই অফিসে। জলপাইগুড়ি আঞ্চলিক অফিসের আওতায় ক্যাম্প বসবে ওলদাবাড়ি টি এস্টেটে, আলিপুরদুয়ারের ভূতনির ঘাটে এবং কোচবিহারের যুবরাজ হোটেলে। বারাকপুর আঞ্চলিক অফিসের আওতায় নদিয়ার নবদ্বীপ এবং উত্তর চব্বিশ পরগনার বসিরহাট পুরসভায় বসবে ক্যাম্প। বহরমপুর আঞ্চলিক অফিসের আওতায় ক্যাম্প দুটি হবে মালদহের নারায়ণপুরের বিএস বিএসএফ ক্যাম্পের কাছে এবং মুর্শিদাবাদের জঙ্গিপুরে জঙ্গিপুরের ঘোষ আবাসনে। দুর্গাপুর অফিসের আওতায় ক্যাম্প হবে পূর্ব বর্ধমানের মির্জাপুরের দেওয়ানদিঘি, পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের মঙ্গলপুর ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায়, বাঁকুড়ার দ্বারিকায় শ্যামসুন্দরপুর, বীরভূমের দুবরাজপুর ও পুরুলিয়ার মাঝিড়িতে। দার্জিলিংয়ের ক্ষেত্রে ক্যাম্প হবে সেন্ট পলস স্কুল ও শ্রমিক ভবনে। আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা আপনাদের কাছাকাছি ক্যাম্পে গিয়ে সমস্যা জানান এবং সেখান থেকে আপনাদের সলভ হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।